আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো √2 cos 3 theta minus cos theta equal to cos 5 theta। তো এটাকে সমাধান করতে হবে, তার মানে থিটার মান বের করতে হবে। তো আমরা এটাকে, এটার মধ্যে আছে √2 আর এই দুইটার মধ্যে কিছু গুণ আকারে নাই, তাহলে আমরা এই দুইটাকে একত্র রাখি, এইটাকে আলাদা রাখি। তো √2 cos theta যা আছে তাই থাকুক এইখানে, আর এই মাইনাস cos থিটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে এখানে cos 5 theta মানে ওই পাশে এটা আগে লিখবো, তারপরে যা পাঠাবো তা cos theta. এইবার এটা যা আছে তাই থাকুক আপাতত। এইটাকে আমরা দেখতেছি দুইটা cos এবং দুইটা থিটা ভিন্ন, এরকম থাকলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা আমরা আগে লিখে দেই, সেটা হলো cos c, যেহেতু যোগ আছে যোগেরটাই লিখি, যোগ cos d। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, cos c plus cos d। এটাকে আমরা কি লিখতে পারি, 2 cos c plus d by 2 cos c minus d by 2। এই সূত্রটা কি করবো আমরা এখন অ্যাপ্লাই করব। এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করি, তাহলে cos c, c হিসাবে 5 থিটা, d হিসাবে থিটা, তাহলে 2 cos c plus d মানে 5 থিটা প্লাস থিটা বাই 2, তারপর আবার cos c minus d, তারপর 5 theta minus theta by 2। সূত্র অ্যাপ্লাই করলাম। তারপরের লাইনে এখানে √2 cos 3 theta যেমন আছে তেমনই থাকুক, 2 cos এখানে 5 থিটা প্লাস থিটা মানে 6 থিটা, 6 থিটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 3 থিটা। তারপর আবার cos 5 theta থেকে থিটা বিয়োগ করলে 2 থিটা, 4 থিটা, 4 থিটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 2 থিটা। এবার আমরা করতে পারি এইটাকে এই পাশে পাঠিয়ে দিতে পারি, তাহলে আমাদের হবে, অথবা এইটাকে ওই পাশে পাঠিয়ে দিতে পারি, একটা করলেই হবে। তো আমরা লিখতে পারি, মনে করো এই পাশে যেটা আছে সেটা আগে লিখি, 2 cos 3 theta cos 2 theta, তারপর এই মানটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে সেটা হবে -√2 cos 3 theta equal to, মানে এইটা ওই পাশে পাঠিয়ে দিলে ওই পাশে যা হবে সেটা আমরা এই পাশে রেখে ফেলছি, আর এইটা পাঠানোর পর এখানে কত থাকলো, শূন্য থাকলো, শূন্যটা আমরা এই পাশে রেখে দিলাম।
তারপরে এই দুইটা থেকে আমরা cos 3 theta common নিতে পারি, cos 3 theta common নিতে পারি, সাথে এই রুট টু সহ নিতে পারি। তো আমরা cos 3 theta শুধু কমন নেই, তাহলে আমাদের জন্য সহজ হবে আশা করি। cos 3 theta common নিলে এইটা থেকে থাকবে হলো 2 cos 2 theta, আর এইটা থেকে থাকবে শুধু রুট ওভার 2 ইকুয়াল টু এখানে 0। এখন দুইটা গুণাকারে আছে, দুইটা গুণাকারে থাকলে আমাদের দুইটাকেই কি করতে পারি আমরা আলাদাভাবে শূন্য লিখে দিব। তাহলে আমরা লিখব অর্থাৎ cos 3 theta equal to 0, এটা একটা পরে লিখি। তারপর এখানে আমরা cos 3 theta equal to 0, এইটাই আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা কি আমরা জানি, cos theta equal to যদি 0 হয় তাহলে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 2n plus 1 into pi by 2। তাহলে এইটার জন্য আমরা কি লিখতে পারবো, থিটা হিসাবে কে আছে 3 থিটা, আর এখানে লিখবো 2n plus 1 pi by 2, কারণ আমাদের cos theta equal to 0 হলে theta equal to 2n plus 1 pi by 2। থিটার জায়গায় আমাদের 3 থিটা আছে, এই জন্য আমরা 3 theta equal to 2n plus 1 pi by 2। তো আমাদের তো থিটার মান বের করতে হবে, তাহলে থিটা ইকুয়াল টু কি, এই থ্রিটা ওই পাশে যাবে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে 2n plus 1, এই 2টা মানে নিচে 3 গুণ করে দিব, নিচে গুণ করা মানে তো ভাগ করা, তাহলে pi by 6, 2n plus 1 pi by 6, একটা থিটার মান পেয়ে গেছি। এইবার আমাদের আরো একটা অংশ আছে, লিখবো আবার আমাদের এইটা ইকুয়াল টু 0 মানে এইটা ইকুয়াল টু 0, আবার এইটা ইকুয়াল টু 0, তাই না? তাহলে দুইটাকে আমরা আলাদাভাবে বের করে নিব, আবার থিটা। তো এইটা ইকুয়াল টু 0 লিখি, 2 cos 2 theta minus root over 2 equal to 0। এবার এইটার জন্য দেখি থিটার মান কত হয়। তো এইটা থেকে আমরা দেখতে পাই 2 cos 2 theta equal to minus root 2 পাশে গেলে প্লাস রুট, তারপরে এখানে cos 2 theta equal to এই 2 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, কারণ এই পাশে গুণ আকারে আছে 2। এটার ক্যালকুলেশনটা এখানে করি, তোমরা পরের লাইনে করে ফেলবা। রুট 2 বাই 2 মানে কি 1 বাই রুট ওভার 2। তারপরে আমরা এই cos 2 2 থিটা যেমন আছে তেমন থাকুক, 1 বাই রুট 2 এর পরিবর্তে আমরা লিখতে পারি cos pi by 4 মানে 45 ডিগ্রি। আমরা জানি cos 45 ডিগ্রির মান হলো 1 বাই রুট ওভার 2। এবারে কি এটা একটা সূত্রের আকার ধারণ করলো, কোন সূত্রের আকার ধারণ করলো সেটা আমরা এখানে লিখে দেই যে cos theta equal to cos alpha। যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা থিটা ইকুয়াল টু লিখতে পারি 2n pi plus minus alpha, theta equal to, তাই না? তাহলে আমরা লিখতে পারি এখানে থিটা হিসেবে কি আছে 2 থিটা, লিখলাম 2 থিটা, তারপর 2n pi plus minus alpha, alpha হিসেবে কি আছে পাই বাই 4। তো আমরা চাইলে পাই বাই 4 এখানেও পাই এখানেও পাই, তাহলে আমরা কি করতে পারি পাই বাই 4টা কমন নিয়ে নিব। দুইটার মধ্যে যদি পাই থাকে তখন আমাদের যে পাই ভগ্নাংশ রিলেটেড যেটা থাকে সেটাই আমরা কমন দিই। তাহলে আমরা এখানে পাই বাই 4 কমন নেই, কমন নিলে পাই বাই 4 কমন নেওয়া মানে এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করা, পাই পাই কাটা যাবে আর 4টা এখানে গুণ হয়ে যাবে, পাই বাই 4 দিয়ে এটাকে ভাগ করলে তাহলে হবে এখানে 8n, তারপর প্লাস মাইনাস এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে হয় 1। তারপর এখানে থিটার মান আছে 2 গুণ আকারে আছে, তাহলে এই 2টা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাইব, তাহলে থিটা ইকুয়াল টু এখানে pi by 8, 8n plus minus 1। তো আমরা এটাকে একটু যদি ভালো করে দেখি 8n plus minus 1 pi by 8, আমরা ওই যে কমনটা এটা এই পাশেও লিখতে পারতাম। তো আমরা এখানেও থিটার মান কি করলাম পেয়ে গেলাম। তারপরে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি সুতরাং থিটা এর মান প্রথমটা পাইছিলাম কত 2n plus 1 pi by 6, 2 2 না এটা 2n plus 1 pi by 8 নাকি 4 6 পাই বাই 6, তা এবং এখান থেকে পাইছি 8n plus minus 1 pi by 4। দেখে দিব যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো sin 7 theta minus root over 3 cos 4 theta equal to sin theta। তো এই অঙ্কটা সমাধানের আগে আগের অঙ্কটা আমাদের একটু সামান্য ভুল করছিলাম অ্যান্সার লিখ, দেখো সেইটা একটু কারেকশন করে দেই। এই জায়গায় পাই বাই 8 এখানে লিখে ফেলছি পাই বাই 4, এই অ্যান্সারও পাই বাই 4 লিখছি, এটা হয়ে যাবে পাই বাই 8।
অনেকে এই ভুলটাও ধরবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এই প্রশ্নের সমাধানটা করে ফেলি। তো এখানে দেখতেছি sin 7 theta, এটা sin theta, আর এটা cos 4 থিটার সাথে কিছু একটা গুণ আছে, তো এটা মাইনাস টাইপের মান, এটাকে ওই পাশে পাঠিয়ে দেই আর sin থিটাকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে কেমন হয়? sin 7 theta, এই sin থিটাকে এই পাশে পাঠিয়ে দেই, এটা মাইনাস sin theta হয়ে যাবে, আর এইটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে root over 3 cos 4 theta, cos 4 theta। এবার এখানে sin এটাকে সি চিন্তা করবো, এটাকে ডি চিন্তা করবো, কারণ দুইটা থিটা ভিন্ন, একটা সি চিন্তা করবো আর একটা ডি চিন্তা করবো, তাহলে sin C minus sin D এইরকম একটা আকার ধারণ করে, যেটার সূত্র আমরা জানি, সূত্রটা আমরা এখানে একটু লিখে দিই, sin C minus sin D, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 cos C plus D by 2 sin C minus D by 2। তো এই সূত্রটা আমরা কি করবো এখন এখানে ব্যবহার করব। তো ব্যবহার করলে 2 cos আমরা একসাথে করব C plus D by 2, মানে সি আর ডি যোগ করে 2 দিয়ে ভাগ, 7 থিটা আর থিটা যোগ করলে হবে 8 থিটা, 8 থিটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 4 থিটা। তারপর sin C minus D by 2, মানে এই দুইটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ, 7 থিটা থেকে থিটা বিয়োগ করলে 6 থিটা, 6 থিটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 3 থিটা। এই পাশে আছে আমার root over 3 cos 4 theta। এবার এই মানটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেই, তাহলে এখানে হবে 2 cos 4 theta sin 3 theta, আর এইটা ওই পাশে পাঠিয়ে দেওয়া হয়ে যাবে minus root over 3 cos 4 theta equal to এই পাশে থেকে যাবে 0। তারপরে এই দুইটা থেকে আমরা cos 4 theta common নিতে পারি, cos 4 theta common নিলে এখান থেকে থাকবে 2 sin 3 theta, আর এই পাশে থাকবে হলো root over 3 equal to 0। তারপরে আমরা দেখতে পারি অর্থাৎ দুইটাকে আমরা আলাদাভাবে শূন্য লিখতে পারি, যেমন cos 4 theta equal to 0। এই অঙ্কটা আমরা cos এটাকে থিটা চিন্তা করব, cos theta equal to 0 চিন্তা করব। আমরা জানি cos theta equal to 0 হইলে কোন সূত্র অ্যাপ্লাই হয়। এই ভিডিওতে যেই সূত্র একবার ব্যবহার করবো সেটা লিখবো না, ঠিক আছে। তো আমরা এই সূত্রটা আমরা আগের অঙ্কে ব্যবহার করছি, তাহলে আমরা দেখতে পারি theta equal to 2n plus 1 pi by 2, theta equal to 2n plus 1 pi by 2, এটা হলো cos theta equal to 0 হইলে সূত্র। তো এখানে থিটা হিসেবে 4 থিটা, তাই 4 থিটা লিখছি। তাহলে থিটা ইকুয়াল টু 4টা গুণাকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হওয়া মানে নিচে গুণ করা, এখানে নিচে আছে কে 2 আছে, 2 এর সাথে 4 গুণ করলে হয়ে যাবে কত 8। তাহলে থিটার একটা মান পেয়ে গেছি। আরেকটা মানের জন্য এটা ইকুয়াল টু 0 দিব, দেখবো আবার 2 sin 3 theta minus root over 3 equal to 0। তো এখান থেকে 2 sin 3 theta equal to root over 3, sin 3 theta equal to root over 3 by 2। এই sin 3 by 2 কে আমরা লিখতে পারবো sin 60 degree, কারণ sin 60 ডিগ্রির মান হলো √3 বাই 2, আর 60 ডিগ্রিকে লিখি আমরা পাই বাই 3। এবার এটাকে আমরা sin theta equal to sin alpha সূত্র অ্যাপ্লাই করবো। থিটা হিসেবে 3 থিটা, আলফা হিসেবে পাই বাই 3। সূত্রটা লিখে দেই যে sin theta equal to যদি sin alpha হয় তখন theta equal to n pi plus minus 1 to the power n alpha. এই সূত্রটা আমরা কি করব এখন ব্যবহার করব। তো এখানে থিটা হিসাবে যেটা আছে সেটা লিখে দেই, থিটা তারপরে n pi plus minus 1 to the power n alpha, alpha হিসাবে আছে পাই বাই 3। এইবার আমাদের এই থিটার সাথে 3 গুণ আছে, 3টা ওই পাশে গেলে ভাগ হবে। দুইটা পদ দেখতেছি, এই একটা পদ এই একটা পদ, দুইটা যোগ আকারে আছে, তাহলে দুইটাকেই আলাদা আলাদা ভাবে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে theta equal to n pi by 3 plus minus 1 to the power n, এখানে হবে পাই বাই 9। তো আমাদের থিটার মান আমরা দুইটা পেয়ে গেছি, আমরা লিখতে পারবো সুতরাং theta equal to 2n plus 1, আগেটা পাইছি পাই বাই 8, এটাই পাইলাম n pi by 3 plus minus 1 to the power n pi by 9, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। এই কথাটা লিখে অ্যান্সার লিখে দিব। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো sin x plus sin 2x plus sin 3x equal to 0। তো এটাও মোটামুটি আগের প্রশ্নের মতো, আমরা এটাকে একটু আমাদের সুবিধা মতো সাজায় নেই। যেমন sin 3x কে আগে লিখলাম, sin 2x কে পরে লিখলাম। কারণ আছে, কারণ এখন এই দুইটা সূত্র অ্যাপ্লাই করলে এখানে আমরা sin 2x পাবো, কিন্তু যদি আমরা এই দুইটাকে সূত্র অ্যাপ্লাই করি sin 3x পাবো না, ঠিক আছে, পাবো 3x by 2 এরকম কিছু একটা পাবো। তো আমরা এই জন্য এই 3x আর x যোগ করে, মানে আমাদের যেই সূত্রে অ্যাপ্লাই করি, আমাদের যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। দেখবো এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা পাওয়া যায়, অথবা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে কি এটা পাওয়া যায় কিনা, দেখতেছি পাইতেছি না, কিন্তু তারপর দেখতেছি এইটা আর এইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু এইটা পাওয়া যায়, বিয়োগ করার কথা বাদ, যোগ করলেই পাওয়া যাইতেছে। এই জন্য এই দুইটা দিয়ে আমরা সূত্র অ্যাপ্লাই করব। এটাকে sin c plus sin d, এটা হলো d আর এটা c, চিন্তা করে আমরা সূত্র অ্যাপ্লাই করব। বা আমরা এই 3xটাকে যদি আগে দেখি তাহলে আমাদের জন্য সূত্রটা একটু সহজ হবে।
যোগ আকারে তো আছে, আগে পরে লিখলে তো অসুবিধা নেই। 3x কে আগেই লিখলাম, পরে x কে লিখলাম, কোনো সমস্যা নাই। এবার আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। সূত্রটা যদি লিখে দেই আগে, যে sin c plus sin d, এটা হলো 2 sin c plus d by 2 cos c minus d by 2। এই সূত্রটা কি করবো আমরা এখন ব্যবহার করব। তাহলে 2 প্রথমে sin, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, 3x x মানে 4x, 4x কে 2 দিয়ে ভাগ করলে 2x। তারপর cos বিয়োগ করবো, বিয়োগ করলে হবে 3x থেকে x বিয়োগ করলে 2x, 2x কে 2 দিয়ে ভাগ করলে শুধু x, এখানে হলো sin 2x। তারপর দুইটা থেকে আমরা sin 2x common নিতে পারি, sin 2x common নেব। sin 2x common নিলে এখান থেকে থাকবে হলো 2 cos x, এখান থেকে থাকবে হলো 1 ইকুয়াল টু 0। এখন দেখতেছি আমরা কি দুইটা গুণ আকারে আছে, আর দুইটা গুণ আকারে থাকলে তাদের ফলাফল কি আলাদা আলাদাভাবে শূন্য আমরা বলে দিতে পারি। তাহলে এই জায়গায় আমরা দেখব অর্থাৎ sin 2x equal to 0। তো এখানে sin theta equal to 0 এর সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা কি আমরা জানি, sin theta equal to যদি শূন্য হয় তাহলে theta equal to n pi। তাহলে এই সূত্রটা আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। মনে না থাকলে তো আমরা ব্যবহার করতে পারবো না। তো এখানে থিটা হিসাবে আছে কি 2x, তারপর ইকুয়াল টু n পাই। তাহলে এখান থেকে x equal to n pi by 2, একটা মান পাই গেছি। এবার আবার দিয়ে 2 cos theta লিখবো, আবার 2 cos x plus 1 equal to 0। তো এখান থেকে আমরা লিখতে পারি 2 cos x minus 1 cos x equal to minus half। Minus half বলতে আমরা জানি cos কত ডিগ্রির মান মাইনাস হাফ, সেটা আমাদের জানতে হবে। আমরা জানি cos 120 ডিগ্রির মান হলো মাইনাস হাফ, তাহলে আমরা cos 120 ডিগ্রি লিখি। তো 120 ডিগ্রি কিভাবে লেখে, 120 ডিগ্রি কিভাবে লেখে, 60 গুণ 2, তাহলে আমরা লিখতে পারি 2 পাই বাই 3, 2 পাই বাই 3 আমরা লিখতে পারি এইভাবে 2 গুণ 60 মানে 120 ডিগ্রি, আর 60 মানে হলো পাই বাই 3, গুণ করলে 2 পাই বাই 3। এভাবে তুমি চাইলে মনে করতে পারো। তাহলে এখানে cos theta equal to cos আলফার সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি এই সূত্র ব্যবহারও করছি, তাই আর লিখলাম না। এখানে থিটা বলতে x, 2 n pi plus minus alpha, alpha হিসাবে কি আছে 2 পাই বাই 3।
কিন্তু আমরা চাইলে 2 পাই কমন নিতে পারি, কারণ দুইটার মধ্যেই 2 পাই আছে, ঠিক আছে? তাহলে 2 পাই বাই 3 যদি কমন নিই তাহলে আমাদের একটু অ্যান্সারটা দেখতে ভালোই লাগে। সুতরাং x equal to 2n pi common নিব, সরি 2 পাই বাই 3 কমন নিব। তাহলে এটা 2 পাই বাই 3 দিয়ে যদি আমি ভাগ করি 2 পাই কাটা যাইব আর 3টা এখানে গুণ হইব, তাহলে 3n plus minus 1, 2 pi by 3 common নিছি সেটা আমরা এই পাশে রাখলাম, মানে যেটা কমন নিছি সেটা আমরা ডান সাইডে রাখি, তাহলে আমাদের দেখতে সুন্দর লাগবে। তাহলে 3n plus 1 plus minus 1 into 2 pi by 3, আর এটার অ্যান্সার কি n pi by 2। এবার সুতরাং x equal to n pi by 2, আর এটা হলো 3n plus minus 1 2 pi by 3, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। এটা লিখে অ্যান্সার লিখে দিবা। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।